আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে কি নিয়ে বসে আছি বলতে পারবেন? না, বলার দরকার নেই, আমি বলে দিচ্ছি, এটা পাকিস্তানের জাতীয় খাবার নেহারি। আর আমাদের সকালের নাস্তা নেহারি যদি হয়, আলহামদুলিল্লাহ জমে একদম ক্ষীর হয়ে যায়। ছোটোবেলায় যখন পরীক্ষা দিতে বসতাম, পরীক্ষার হলে হাতের কলম ঘেমে একদম একাকার হয়ে যেত। তো আমাকে বলা হতো বেশি বেশি নেহারি খাবা। বিয়ের পর দেখলাম আমার হাজব্যান্ডের মানে তাদের পারিবারিক রোগ, তাদের নাকি কোমর ব্যথা। তো অর্থোপেডিক্স দেখানোর পর তারা বলল যে, ডাক্তার বলল বেশি বেশি নেহারি খাওয়াবেন, মুরগির পা খাওয়াবেন। তো এই মুরগির পা নেহারি কেন খাওয়াতে বলে, এইটার মধ্যে যে ক্যালসিয়াম আছে তাতে আমাদের শরীরের বোন খুব সুন্দর মজবুত ক্যালসিয়াম ইয়া করে। তো এই জন্য এই খাবারটা খুবই উপকারী, খুবই হেলদি। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়তেছে, হালকা হালকা ঠান্ডা, আর বৃষ্টিতে ভিজে আমি প্রায় নাজেহাল। তো আজকে চিন্তা করলাম আজকে নেহারি রান্না করে খাবো। বেশ অনেক দিন হয়েছে নেহারি খাই না, আর আমার হাজব্যান্ডেরও কোমর ব্যথা। তো সব চিকিৎসার মানে সব অসুখের একটাই চিকিৎসা, নেহারি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি নেহারি বসিয়ে দিচ্ছি, সাথে কিন্তু একটু মাংস দিয়েছি। কোরলের মাংস দিলে না নেহারিটা খেতে দ্বিগুণের স্বাদ হয়। আমার কাছে যেহেতু কোরলের মাংস ছিল আমি কোরলের মাংসটাই দিয়েছি, আপনার কাছে যে কোনো মাংস থাকলে অবশ্যই দিতে পারেন। আর নেহারিটা অবশ্যই মানে গরুর পায়াটা অবশ্যই একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাতে না উপরে যে রক্তের ভাব থাকে বা কোনো ময়লা থাকলে অবশ্যই চলে যাবে। এখানে আমি নেহারি যেভাবে খেতে পছন্দ করি আমি সেভাবেই রান্না করছি। অনেকে অনেকভাবে রান্না করে, বাট আমি এভাবেই রান্না করি। আর এতে স্বাদ আর যে ফ্লেভার আসে, আমি বিশ্বাস করেন এইটার ঘ্রাণেই পাগল হয়ে যাবেন। তো এখানে আমি সব কিছু ধুয়ে একটা হাঁড়িতে নিয়ে আমি এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, এখানে গরম মশলার গুঁড়া, কোনো আলাম গরম মশলা কিন্তু আমি ইউজ করিনি, কারণ আমার বাচ্চারা মুখে পড়লে এটা আর কখনোই খাবে না। তাই সব কিছু আমি এখানে গুঁড়ো ইউজ করেছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজটা আমি একটু ছেঁচে দিয়েছি যাতে মিক্সড হয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে আমি সব কিছু দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি। এই যে করলের মাংসগুলো দেখছেন, ও এইটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে না তখন খেতে কিন্তু ফাটাফাটি লাগে। এই যে প্রায় আমার মানে নেহারি 6 ঘন্টা জাল দেওয়ার পর এই প্রসেসিংটা মানে এই পর্যায়ে আসছে। নেহারি যত জাল দিবেন খেতে কিন্তু তত মজা লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরে ব্রণগুলো বের হয়ে গেছে, যেটাকে আমরা ক্যালসিয়াম বলি। তো এই সুন্দর সব কিছু যখন একদম মিক্স আপ হয়ে যাবে তখন আমি চুলাতে নিয়ে নিলাম আর একটু সরিষার তেল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এটাতে সরিষার তেল ইউজ করবেন, সয়াবিন তেল চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আমি করেছি সরিষার তেল, খেতে বেশ ভালো লাগে। তো এখানে বাগার দেওয়ার সময় আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কাঁচামরিচ। চাইলে আপনারা শুকনো মরিচ দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, কারণ ঝালটা বেশি হয়ে যাবে, তাহলে আমার বাচ্চা আর খাবে না। এখানে আমি সব কিছু একটু ভালো করে লাল করে আমি এটা দিয়ে দেব নেহারিতে। আর এই নেহারিটা বিশ্বাস করেন আপনি এভাবেই খেতে পারেন, রুটি দিয়ে, পরোটা দিয়ে। আর আমাদের বাসায় নেহারির কিন্তু খিচুড়িও হয়, বিশ্বাস করেন সেটা খেতে যে কি মজা। সাথে না আম্মু একটু আচার বা লেবু চিপে দিয়ে দেয়, লেবুর রস করে ঝাল ঝাল করে একটা খিচুড়ি করে এই নেহারির ঝোলটা দিয়ে। ওফ, সকালবেলার নাস্তা হিসেবে সেই ল্যাটকা খিচুড়ি নেহারি দিয়ে, ওফ সেই স্বাদ। বিশ্বাস করেন সেইটা একবার খেলে আপনি বলবেন আমি এই খাবারটা বারবার খাবো। তো যাই হোক, আমি এখানে এক কাপ নেহারি নিয়ে বসে গেলাম। আমি তো শুধু শুধু খেয়েই সারা, মানে আমার রুটি দেখে খেতে তেমন ভালো লাগে না, আমার তো এমনিই খেতে বেশ ভালো লাগে। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন এক কাপ নেহারি নিয়ে বসে গেছি, উপরে দিয়ে দিলাম একটু লেবু চিপে আর দিয়ে দিলাম আমার পরিমাণ মতো কাঁচামরিচ। আমার একটু ঝাল ঝাল সব কিছু খাবারই পছন্দ। আর এইটা যখন খাবেন না, আপনার শরীরে হিট এমনিই চলে আসবে আর শরীর এমনি গরম হয়ে যাবে। বিশেষ করে ঠান্ডার দিনে এই খাবারটা তো বেস্ট। আপনি যে কোনো সময় খেতে পারেন। বাইরের নেহারির চেয়ে আমার ঘরের নেহারি খুব ভালো লাগে, কারণ পাতলা পাতলা একটা ঝোল হয় আর যেটা খেতে বেশ ফ্লেভারফুল হয় আর নরম নরম হয়। বাইরের ওরা তো একদম শক্ত শক্ত রাখে, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না। আমি প্রায় 7-8 ঘন্টা এটা জাল দিয়েছি। এটা জাল দেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম খুলে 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 আসছে আর খেতে দুর্দান্ত। আজকের ভিডিও এখানে পর্যন্তই, ধন্যবাদ।